প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ, আনন্দের সংবাদ। এখন আর দূরে নয়, আপনাদের হাতের কাছেই পাচ্ছেন রান্না করা গরুর মাংস। এখন খোকন মৌলবীর মোড় রেজবির দোকানের সামনে, খোকন মৌলবীর মোড় রেজবির দোকানের সামনে লাল ভুনা, কালো ভুনা রান্না করা গরুর মাংস পাচ্ছেন 800 টাকা কেজি দরে। মাত্র 800 টাকা কেজি দরে পাচ্ছেন রান্না করা গরুর মাংস, লাল ভুনা এবং কালো ভুনা। আরও পাচ্ছেন মাত্র 100 টাকা কেজি দরে পাকিস্তানি পোলাও। এছাড়াও আরও পাচ্ছেন জর্দা পোলাও। জি হ্যাঁ ভাই বোন বন্ধুরা, এখন আর দূরে নয়, খোকন মৌলবীর মোড় রেজবির দোকানের সামনে পাচ্ছেন মাত্র 800 টাকা কেজি দরে রান্না করা গরুর মাংস, লাল ভুনা এবং কালো ভুনা। আরও পাচ্ছেন মাত্র 100 টাকা কেজি দরে পাকিস্তানি পোলাও। এছাড়াও আরও পাচ্ছেন জর্দা পোলাও। আরে বাহ, আর বাড়িতে রান্না নয়, আর ঝামেলা নয়। এখন খোকন মৌলবীর মোড় রেজবির দোকানের সামনে চলে আসুন। আগামীকাল শুক্রবার সকাল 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 8টা হতে দুপুর 1টা পর্যন্ত বিক্রয় চলবে। মনে রাখবেন, প্রতি শুক্রবার সকাল 8টা হতে দুপুর 1টা পর্যন্ত খোকন মৌলবীর মোড় রেজবির দোকানের সামনে মাত্র 800 টাকা কেজি দরে পাচ্ছেন গরুর মাংস রান্না করা লাল ভুনা এবং কালো ভুনা। আর মাত্র 100 টাকা কেজি দরে পাচ্ছেন পাকিস্তানি পোলাও। এছাড়াও আরো পাচ্ছেন জর্দা পোলাও। সকলে সবান্ধবে চলে আসুন আগামীকাল শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত বিক্রয় চলবে। কোথায় আসবেন জানেন তো? খোকন মৌলবীর মোড় রেজবির দোকানের সামনে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত বিক্রয় চলবে।